মাত্র পনেরো হাজার টাকা ব্র্যান্ড নিউ কম্পিউটার আর ওয়ারেন্টি সহ এবং কনফিগারেশন। আর বিষয়টা হচ্ছে যাদের বাজেট কম কিন্তু ভালো জিনিস চাই এবং সব কাজ করতে হবে। এটার বিষয়টা এমন যে আমরা অনলাইনে কাজ করি, আমাদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করি, কম্পিউটার শেখার জন্য ব্যবহার করি। তা আমাদের কিন্তু কম বাজেটের ভিতরে আমরা চেষ্টা করি কি একটা পুরোনো কম্পিউটার খুঁজি বা মনে করি একটা কম্পিউটার আমার দাম, কিন্তু মূল বিষয়টা সেটা না।
কি করবে
পনেরো হাজার টাকা আজকে আমরা সেট আপ দেখাবো। এইটার যাচ্ছে আমাদের প্রায় একই জায়গায় আটটা দশটা যাচ্ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান আমাদের থেকে পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে যে কম্পিউটারগুলো তৈরি করে তারই কিছু সেট আপ আজকে দেখাবো। এই যে এইদিকে একটু দেখাও, ওইদিকে একটু ঘুরে দেখাও যে অনেকগুলো কিছু যাচ্ছে আমাদের একটা প্রতিষ্ঠানে। হ্যাঁ, আসো এদিকে আসো, কাছে আসো একটু ক্লোজ আমার। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু তারা ট্রেনিং সেন্টার, মানে অনলাইনে যে কাজগুলো শেখায় স্টুডেন্টদের, এটা কিন্তু সেরকম একটা ট্রেনিং সেন্টার ইউজ হবে। তার মানে আমাদের এই এই কম্পিউটারগুলো ব্র্যান্ড নিউ, একটু ভিতরে আসো দেখাও, এটা কিন্তু ইউজ না বা কোনো কপি রিফারবিশ না। তার মানে আপনি কম টাকার ভিতরে আমাদের গ্রাহকরা কিন্তু ব্র্যান্ড নিউ এসএসডি সহ এবং হাই কনফিগারেশন পিসি নিতে পারবে। এটা সত্যি, এটা সত্যি। এবং এটা হচ্ছে উনিশ ইঞ্চি এলইডি মনিটর, এটাতে এইচডিএমআই ভিজিএ সবই আছে, এইচডিএমআই ভিজিএ সবকিছুই আছে। আর এটার কনফিগারেশনটা বলবো, এটা কনফিগারেশন হচ্ছে ইন্টেলের কোর I five processor দেওয়া আছে, চার জিবি র্যাম আছে এবং একশো আঠাশ জিবি এসএসডি আছে। আমরা যারা অনলাইনে কাজ করি তো আমাদের কিন্তু এসএসডিটা মানে আমাদের স্পেসটা খুব দরকার নাই, তো গতি দরকার। এই কম্পিউটার দিয়ে সবই করতে পারবেন, ভিডিও এডিটিং, অনলাইনে কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, অফিস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এগুলো তো ইজিলি করা যায় সব কম্পিউটারে। কিন্তু এইটা এই বাজেটের সর্বোচ্চ পাওয়ারফুল, যেটা অন্য কোনো প্রতিষ্ঠানে যদি যান তো মিনিমাম এরকম ব্র্যান্ড নিউ দিয়ে যদি কোড দিতে হয় তাদের, তো তারা কিন্তু আপনাকে বিশ পঁচিশ হাজার টাকা মিনিমাম একটা বিল ধরাই দিবে। তো আমাদের শপে আসলে এটা আপনি পনেরো থেকে ষোলো হাজার টাকা ভিতরে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ এবং সব অরিজিনাল, সব ইনটেক প্রোডাক্ট। আর কি বলতে পারি, যে এক কথায় সব সুখ, মানে পনেরো হাজার টাকা এত ভালো কনফিগারেশন কেউ চ্যালেঞ্জ করে করতে পারবে না এবং এটা দিয়েই আপনি সবকিছু করতে পারবেন, আপনারা সবকিছুই করতে পারবেন। তো যাদের একটু লো লো রেঞ্জের ভিতরে ভালো জিনিস চান, ভালো একটা কম্পিউটার চান, তো তারা অবশ্যই অবশ্যই বাঙালি কম্পিউটার্সে আসবেন। বিশ্বস্ততার সহিত সব থেকে ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস, ভালো ওয়ারেন্টি সেবা সবকিছু বাঙালি কম্পিউটার্সে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের পেজে ফলো রাখবেন, অনেক সময় অনেক অফার থাকে, অনেক কিছুই থাকে, তো আমাদের সাথে আলোচনা করবেন আমাদের পেজে কল দিয়ে। আপনার যদি কোনো কনফিগারেশন চুজ থাকে বা আপনি বুঝেন না একটা কম্পিউটার সম্পর্কে, কম্পিউটার কিনতে যাচ্ছেন বা আপনার একটা বাজেট আছে, এই বাজেটের ভিতরে আপনি ভালো একটা পিসি নিতে যাচ্ছেন, আমাদের সাথে আলোচনা করবেন। আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ বাজেটে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। ভালো থাকবেন, ধন্যবাদ।
সরাসরি আমি আমাদের লোকেশনটা শেয়ার করতেছি, আপনারা শিববাড়ি মোড়ে চলে আসবেন। তাই শিববাড়ি মোড়ে এসে টাইগার গার্ডেনের নিচে আসতে হবে। ওই যে হচ্ছে শিববাড়ি মোড়, আর এখানে টাইগার গার্ডেনের পাশেও ডোর আছে, এ পাশেও ডোর আছে, এবং টাইগার গার্ডেনের ভিতরে আসলে সরাসরি হচ্ছে আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর কোনো সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে ফোন দিতে হবে। ধন্যবাদ।